还有一个来这个，这这个这个这个三三星的。প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখুন, চাইনিজদের হাতে এমন টেকনোলজি আছে, তারা স্যামসাং এবং আইফোনের অবিকল হুবহুব নকল তৈরি করে থাকে এবং এটারই একটা ছোট ভার্সন অন্য নাম দিয়ে তারা চালাচ্ছে। এটা হুবহুব স্যামসাংয়ের যে মডেল আছে সেটার অনুযায়ী তৈরি করা হয়েছে এবং এটা হচ্ছে আইফোনের মডেল অনুযায়ী তৈরি করা হয়েছে। ফোনগুলো অনেক ছোট, দেখতে অবিকল স্যামসাং এবং আইফোনের মতো, যা এখানে তৈরি করা হয়ে থাকে এবং অত্যন্ত কম মূল্যে এগুলো বিক্রয় করা হয়ে থাকে। যিনি দোকানটা দেখতে পাচ্ছেন ওনারা এই ধরনের ফোন বিক্রি করে থাকে, নতুন এবং পুরাতন। এখানে সব ধরনেরই ফোনই পাওয়া যায়, নতুন এবং পুরাতন সবকিছু এখানে পাওয়া যায়। অনেক আগের মডেলও এখানে আছে এবং নোকিয়ার বিভিন্ন মডেলের ফোনও এখানে আছে। তো বুঝতেই পারছেন চাইনিজদের হাতে যে টেকনোলজি আছে, তারা যে কোনো জিনিসের নকল খুব সহজেই তৈরি করতে পারে এবং আপনি যেই ধরনের ফোন চান সেই ধরনের ফোন তারাই তৈরি করে দিতে পারবে আপনাদেরকে। আপনাদের যদি এই ধরনের মোবাইল ফোন প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আপনি সরাসরিও এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই দোকানগুলো অবস্থিত হুয়াচংবেই, এখানে চায়নার গুয়াংডং প্রভিন্সের হুয়াচংবেই একটি শহর, সেখানে অবস্থিত। এখানে অত্যন্ত কম মূল্যে মোবাইল পাওয়া যায়। আর মোবাইলে কোনো ধরনের সমস্যা যদি থাকে তাহলে এখানে দোকান থেকে আপনাদেরকে বলে দিবে যে মোবাইলের এই সমস্যা আছে, বা কোনো জিনিস যদি পরিবর্তন হয়ে থাকে সেই ক্ষেত্রেও তারা বলে দিবে এই মোবাইলটার এই ধরনের জিনিস পরিবর্তন হয়েছে। এই মোবাইলগুলো অত্যন্ত কম মূল্যে এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এই মোবাইলগুলো নিতে পারেন, শখের বসেও নিতে পারেন, ব্যবহারের জন্য নিতে পারেন, প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্য এই ফোনগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
这个我看一下，这个是美国的，我们有那个，
英国，嗯嗯，美国的，
嗯，可以的。
这个吗？英文吗？
<laughs>